আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। Akhi Abir's lifestyle YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ভিডিওতে বলছিলাম যে আমার একটা খামার আছে, তাই আজকে আমার খামারে নতুন সদস্য আসছে। এই যে এই মুরগিটা থেকে অনেকগুলা বাচ্চা ফুটছে। এখানে অনেক আওয়াজ হইতেছে, মানে মোরগ তো, এই যে মোরগ আমার। তো এরা সারাদিন এরকম আমাকে দেখলে একটু বেশি ক্যাচর ম্যাচর শুরু করে। এই হচ্ছে আমার দেশি মুরগির খামার। হ্যাঁ, তো এই যে এখানে বাচ্চা ফুটছে, আবার একসাথে এগুলা সব একসাথে বসানো, একদিনে বসানো, এই জন্য একদিনেই ফুটছে। এই যে এ তো একেবারে বাচ্চাদের ঢাইকা রাখছে, দেখতে দিবে না। ওই এটা মাত্র ফুটতেছে, একসাথে বসানো, একটু আকপাস করে ফুটে। দেখি তোমার, হ্যাঁ এই যে এনারও ফোটা শুরু করছে। এই হচ্ছে খামারের নতুন সদস্য আমার। আর এই হচ্ছে আমার সম্পূর্ণ খামার, খামারের ভেতর প্রচুর আওয়াজ হইতেছে, প্রচুর আওয়াজ। এই যে খাঁচায় এগুলো আসলে আমরা এখান থেকে ডিম উৎপাদন করি, বীজ ডিম, তারপর হচ্ছে এমনি খাওয়ার উপযুক্ত ডিম এবং মুরগি, মানে সব কিছু এখান থেকে বিক্রি করি। বাচ্চা, মাংসের মুরগি, ডিমের মুরগি, ডিম। এই যে এই সাইজ হইলে এই যে এগুলা বিক্রির উপযুক্ত। এদের বয়স 2 মাস প্লাস। আমাদের এখানে রবিবার আর বৃহস্পতিবার দুইটা হাট হয়, হাটে হাটে এদেরকে নিয়ে নিয়ে 4টা 5টা করে নিয়ে নিয়ে বিক্রি করে ফেলাই। আর যাদেরকে আমার বেশি ভালো লাগে তাদেরকে এই যে উপরে এখানে দুটা দুটা করে রেখে দেই, এরা বড় হলে আমার পালি আর কি ডিম পারে। এই হচ্ছে মানে দুই জাতের মুরগি, টাইগার মুরগি এবং দেশি মুরগি। এই যে এরা হচ্ছে টাইগার মুরগি, এই যে বড় বড় এগুলো। আর এই যে ছোট এগুলো হচ্ছে দেশি মুরগি। যে দেশি মুরগিরাই উমে বসছে, কুচি হয়েছে, এদের দিয়ে মুরগি ডিম ফুটে। এই যে দেশি মুরগি, আর এই হচ্ছে টাইগার মুরগি। ও যাইস না রে। সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। আরও বসানো আছে, যে এইখানে আছে দুইটা বসানো, তারপরে এইখানে আছে দুইটা বসানো। এদেরকে মাত্র পরশু দিন বসাইছি। তো এরাও ফুটবে, মানে একটা ঘূর্ণায়মান চক্রাকারে বাচ্চা আমি ফুটাইতেই থাকি, বিক্রি করতেই থাকি, মোটামুটি একটা প্রফিট আসে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন এবং কে কোথা থেকে দেখছেন ভিডিওর কমেন্টে জানাবেন।
তো খামার থেকে বের হইলাম, বৃষ্টিতে একেবারে খারাপ অবস্থা। এদিকে রান্না হইতেছে, রান্না রেখে বসায় দিয়ে আমি এতে খামারে গেলাম একটু। বৃষ্টির মধ্যে হাঁটা চলায় খুবই কষ্ট। আর হয়েছে আমরা হয়েছি ভার মানুষ, ওয়েট বেশি হলে একটু ঝামেলাই। এখানে হইতেছে রান্না বান্না শেষ প্রায়, এই যে ভাত হইতেছে আর এই যে লাউ চিংড়ি। লাউ চিংড়ি আমার খুব পছন্দের একটা খাবার, আমাদের মাঝে মাঝে খাওয়া হয় লাউ চিংড়িটা। অনেকে জানি না পছন্দ করে না না করে, আমার ভালো লাগে। আর আমার ছেলে আবার লাউয়ের যে ছালটা থাকে খোসা, ওইটা ভাজি অনেক পছন্দ করে।
চোখলা চোখলা।
চোকলা, এই যে লাউয়ের চোকলা ভাজি খাইছে, মুখ টকতে মাইখা ফেলছে একেবারে আবির। হ্যাঁ বাবা
খাইতে নিয়া।
খাইতে না তোর এখানে এখানে লাউয়ের চোকলা ভাজি দিয়ে দিছি, একটু ভাত ছিটাই। অপারেশনের পর তো ভাত খাই না, এই একটু খালি খালি খাই। এই যে 4-5টা ভাত ছিটাইছি, এই চামচ দিয়ে খাইতেছে। ও আবার এটা অনেক পছন্দ করে। অপারেশনের পরে আমার ঘর পুরো এলোমেলো হয়ে রয়েছে। আজকে রান্না এই যে লাউয়ের চোকলা ভাজি, আবিরের জন্য মরিচ ছাড়া, আর আমাদের জন্য মরিচ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি আর লাউ চিংড়ি ভাত। আর ফ্রিজে দুধ আছে কালকে জাল করা, ওইটা গরম করব। কালকে 1 কেজি দুধ জাল দিছি, কেউই খায়নি। তো এই হচ্ছে আজকের আপডেট, আজকের রান্না বাড়া। কোটা কাটা তো কিছু দেখাই না, কারণ আমি আসলে ভিডিও এডিটিং এখন পর্যন্ত ভালো করে পারি না। রাখো, পড়ে যাবো বাবা, এখানে রাখো, টেবিলে রাখো। তো একেবারে কোটা কাটা দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায়, আমি যে এডিট করে কেটে কেটে ছোটো ছোটো করে দেখাবো ওটা আমি পারতেছি না। দোয়া করবেন সবাই, আর সবাই টিপস দিবেন সুন্দর সুন্দর কীভাবে কী করলে আমার এই নতুন পেজটাকে সামনে আগানো যায়। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। এবং ফেসবুক থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই বলে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।